নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মিথুন রাশির জাতকদের জন্য আসন্ন সপ্তাহ অর্থাৎ ৩ নভেম্বর থেকে ৯ নভেম্বর ২০২৫ এই ৭ দিনে গ্রহ নক্ষত্র কি বার্তা দিচ্ছে তা নিয়ে। এই সপ্তাহে মিথুন রাশির জাতকরা জীবনের প্রায় সব ক্ষেত্রেই এক ইতিবাচক গতি লক্ষ্য করবেন। তবে কিছু জায়গায় সচেতনতা ও সংযম বজায় রাখা খুবই প্রয়োজন। শনি, কেতু এবং শুভ গ্রহগুলোর অবস্থান এমন কিছু পরিবর্তন আনছে যা আপনার কাজ, অর্থ, পরিবার এবং ব্যক্তিগত উন্নতিতে গভীর প্রভাব ফেলবে। তাই চলুন একে একে দেখে নিই স্বাস্থ্য থেকে শুরু করে ক্যারিয়ার, পরিবার এবং শিক্ষা সব দিকেই মিথুন রাশির এই সপ্তাহ কেমন কাটবে এবং কিভাবে আপনি সর্বোচ্চ সাফল্য অর্জন করতে পারেন। তো প্রথমত স্বাস্থ্য নিয়ে যদি আমরা কথা বলি, তো এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের স্বাস্থ্য সাধারণভাবে বেশ ভালো থাকবে। শনি দশম ঘরে অবস্থান করছে, যা মানসিক স্থিতিশীলতা এবং শারীরিক সহনশীলতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে। আপনি এই সময় নিজের স্বাস্থ্য রক্ষায় অধিক মনোযোগী হবেন এবং পূর্বে শুরু করা কোনো ফিটনেস বা যোগ ব্যায়াম রুটিন চালিয়ে গেলে এর ইতিবাচক ফল খুব দ্রুত পাবেন। এই সময়টা ধ্যান, যোগ ব্যায়াম ও মেডিটেশন অনুশীলন করা বিশেষভাবে উপকারী হবে। তো মানসিক শান্তি ও মনোযোগ বাড়াতে প্রতিদিন সকালে ১৫ থেকে ২০ মিনিট নীরব ধ্যান করার অভ্যাস করে তুলুন। এটি শুধুমাত্র মানসিক প্রশান্তি দেবে না, বরং আপনার কর্মক্ষমতা ও আত্মবিশ্বাসও বাড়াবে। তবে শনি দশম ঘরে থাকায় অনেক সময় অতিরিক্ত দায়িত্ব বা চিন্তার ভারে আপনি ক্লান্তি অনুভব করতে পারেন। এমন অবস্থায় পর্যাপ্ত ঘুম ও সঠিক খাদ্যাভ্যাস অপরিহার্য। দেরি করে ঘুমানো বা অতিরিক্ত কফি, চা পান করা থেকে বিরত থাকুন। যদি কোনো পুরনো রোগ বা হালকা জ্বর, ঠান্ডা দেখা দেয়, অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিন। এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের শারীরিক ও মানসিক শক্তি ভালো থাকবে, তবে নিজের রুটিনে শৃঙ্খলা বজায় রাখাই হবে মূল চাবিকাঠি। তো কর্মজীবন এবং অর্থ কেমন যাবে? কেতু তৃতীয় ঘরে অবস্থান করছে, যা কর্মজীবনে নতুন সুযোগ ও পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আপনি যদি চাকরি খুঁজছেন বা কোনো নতুন প্রজেক্ট শুরু করার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই সপ্তাহে শুভ সংবাদ পেতে পারেন। শুরুতে পরিশ্রমও বেশি হবে, কিন্তু ফলাফল আসবে ধীরে ধীরে এবং স্থায়ীভাবে। অফিসে বা ব্যবসায় দায়িত্ব বাড়বে, যা প্রথমে কিছুটা চাপের মনে হতে পারে, তবে আপনি নিজের বুদ্ধিমত্তা ও যোগাযোগের দক্ষতা দিয়ে সেটি সুন্দরভাবে সামলে নিতে পারবেন। মিথুন রাশির জাতকরা স্বভাবতই যোগাযোগ পারদর্শী, তাই ক্লায়েন্টের বা সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে এই গুণটি কাজে লাগান। আর্থিক দিকেও মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে কিছু হঠাৎ খরচের সম্ভাবনা আছে। বিশেষত বন্ধুদের প্রভাবে পার্টি বা ভ্রমণের পরিকল্পনা হতে পারে। বিলাসিতায় অতিরিক্ত ব্যয় বা নতুন গ্যাজেট কেনা থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ হবে। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে এই সময় ছোটখাটো বিনিয়োগ আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পরিকল্পনা ছাড়া বিনিয়োগ করলে লোকসান হতে পারে। কঠোর পরিশ্রম ও সংযম আপনাকে আর্থিকভাবে স্থিতিশীল ও ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি গড়ে দেবে। তো পারিবারিক এবং সামাজিক জীবন আমরা দেখে নেব। এই সপ্তাহে পারিবারিক ও সামাজিক জীবনে কিছু সংবেদনশীল পরিস্থিতি তৈরি হতে পারে, বিশেষত যদি আপনি বাড়ির বাইরে বেশি সময় কাটান। পরিবারের সদস্যদের, বিশেষ করে বাবা মা বা জীবনসঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিন। আপনার দেরি করে বাড়ি ফেরা বা ব্যস্ততার কারণে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তাই প্রয়োজন হলে আগে থেকেই যোগাযোগ রাখুন। মিথুন রাশির জাতকরা সাধারণত মিশুক ও সামাজিক প্রকৃতির হন, কিন্তু এই সপ্তাহে আপনাকে একটু সংযত ও সংবেদনশীল হতে হবে। বাইরে অপ্রয়োজনীয় বিতর্ক বা বন্ধুদের সঙ্গে তর্ক এড়িয়ে চলুন, কারণ এটি আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি দেবে। আপনি যদি বিবাহিত হন তবে সঙ্গীর সাথে একান্ত সময় কাটানো সম্পর্ককে আরো দৃঢ় করবে। এই সময় কোনো বড় পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করা ঠিক হবে না। বিশেষ করে জমি, সম্পত্তি বা অর্থনৈতিক বিষয়ে কোনো মতবিরোধ হলে পরে তা নিয়ে আলোচনা করুন। এই সপ্তাহে সৌহার্দ্য ও বোঝাপড়ার মাধ্যমে আপনি পরিবারের সমৃদ্ধি বজায় রাখতে পারবেন। তো দেখে নিব শিক্ষা এবং উন্নতি কেমন হবে। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি সত্যি আশাব্যঞ্জক। শুভ গ্রহের প্রভাবে পড়াশোনার মনোযোগ ও আগ্রহ দুই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা নতুন উদ্যমে পড়াশোনায় ফিরে আসবেন। বিশেষ করে বিদেশে পড়াশোনায় ইচ্ছুকদের জন্য সময়টি অত্যন্ত শুভ। কেতুর প্রভাব আপনার আত্মবিশ্বাস ও কৌতূহল বৃদ্ধি করবে, ফলে নতুন বিষয় শেখার আগ্রহ বাড়বে। এই সপ্তাহে শিক্ষকদের বা সিনিয়রদের কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ পাওয়ার সম্ভাবনা আছে, যা ভবিষ্যতে বড় সাফল্যের ভিত্তি হতে পারে। তবে অলসতা বা আগামীর অথবা আগামীকাল পড়ব মনোভাব ক্ষতির কারণ হতে পারে। সময়কে কাজে লাগানোই এখানে মূল বিষয়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা গবেষণায় যুক্ত তাদের জন্য ধ্যান বা ব্রেইন ফোকাস এক্সারসাইজ অত্যন্ত উপকারী হবে। অধ্যবসায় ও নিয়মিততা বজায় রাখলে এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে বড় ধরনের অগ্রগতি নিশ্চিত। তো শুভ কিছু উপায় যদি আমি বলি, এই সপ্তাহে মানসিক শান্তি এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করা অত্যন্ত শুভ। এটি আপনার মনকে স্থির করবে, আত্মবিশ্বাস বাড়াবে এবং নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করবে। এছাড়া বুধবার বিষ্ণু মন্দিরে প্রদীপ জ্বালানো বা সবুজ রঙের পোশাক পরিধান করা শুভ ফল দেবে। সবুজ রং মিথুন রাশির গ্রহ বুধের প্রতীক, যা বুদ্ধিমত্তা, যোগাযোগ ও ভারসাম্য বৃদ্ধি করে। এই সপ্তাহে শান্ত মন, ধৈর্য ও সততা বজায় রাখলে মিথুন রাশির জাতকরা জীবনের সব ক্ষেত্রেই ইতিবাচক অগ্রগতি দেখতে পাবেন।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।